আঠারোশো পঁচাত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা,
আর প্রতিষ্ঠা হয়েছিল রানীমার ছোট মেয়ে জগদম্বার নির্দেশে।
আর প্রতিটি শিব মন্দিরের ভিতরেই তিন ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ অধিষ্ঠিত রয়েছে।
তৎকালীন সময় ইংরেজ সরকার এই মূর্তিটি সরিয়ে দেওয়ার জন্য মন্দিরের কর্তৃপক্ষকে চাপ দিয়েছিল।
তখন ওই নৌকা যখন ডুবি হয়ে যাচ্ছে তখন মা স্বপ্নে দেখালো, তোদের আর কাশি যেতে হবে না, এখানেই শিবশক্তি অন্নপূর্ণা মন্দির তৈরি কর।
মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না।
দক্ষিণেশ্বর মা ভবতারিণী মায়ের মন্দির, রানী রাসমণি নির্মিত এই মন্দিরের কথা তো তোমরা সকলেই শুনেছো বা তোমরা সকলেই গিয়েছো সেখানে। কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি দক্ষিণেশ্বর মন্দিরের মতন দেখতে হলেও এটি কিন্তু দক্ষিণেশ্বর মন্দির নয়। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবীর নির্মিত একটি মন্দির, যাকে তোমরা দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরও বলতে পারো।
এই মন্দিরটি কোথায় অবস্থিত? কলকাতা শহরের এত কাছে এই দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দিরে আপনারা মাত্র কুড়ি টাকা খরচা করে কিভাবেই বা পৌঁছবেন? এই মন্দিরে মা কি রূপে পূজিত? এই মন্দিরে আপনারা পুজো দেবেনই বা কিভাবে? এখানে কি কোনো প্রসাদের ব্যবস্থা আছে? সে প্রসাদের ব্যবস্থা থাকলে কুপন মূল্যই বা কত? এই মন্দির কখন খোলা থাকে বা কখন বন্ধ হয়? এছাড়াও এই মন্দির নিয়ে আরো নানা রকম তথ্য থাকছে এই ভিডিওতে। তো যারা ঘুরতে ভালোবাসো অথচ এই গরমের জন্য কোথাও যেতে পারছো না, তারা একদিন অনায়াসেই কলকাতার এত কাছে অবস্থিত দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির থেকে ঘুরে আসতে পারো। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি।
আঠেরোশো পঞ্চান্ন সালের একতিরিশে মে স্নানযাত্রার দিন যেমন দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়, তেমনি আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর টিটাগড় অঞ্চলে মা অন্নপূর্ণার এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন জগদম্বা দেবী। মন্দিরটির স্থাপত্য দক্ষিণেশ্বর কালীবাড়ির অনুরূপ হওয়ায় লোকমুখে এটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামে পরিচিত। ইটের তৈরি অন্নপূর্ণা মন্দিরটি একটি উচ্চ বেদির ওপর স্থাপিত। মন্দিরে উঠবার জন্য দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিকে সিঁড়ি রয়েছে।
চারিদিকের ঘোরানো রক ও মন্দিরের অভ্যন্তরের মেঝে যথাক্রমে বেলে পাথর ও শ্বেতপাথর দিয়ে তৈরি। মন্দিরের প্রতিদিকে পাঁচটি করে খিলান প্রবেশদ্বার রয়েছে। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির রয়েছে। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে পাঁচটি করে এবং পূর্ব ও পশ্চিম দিকে সাতটি করে খিলান প্রবেশপথ রয়েছে। খুবই চাকচিক্যময় এই নাট মন্দির। উঁচু গোল গোল থাম এই মন্দিরটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ভক্তরা এখানে বিশ্রাম গ্রহণ করেন। তাহলে এবার চলুন এই মন্দিরের ইতিহাস জেনে নেওয়া যাক এই মন্দিরেরই একজন পুরোহিতের কাছ থেকে।
বলছিলাম যে আপনার নামটা বলবেন?
স্বপন চক্রবর্তী।
আ-
আমি আমাদের এখানে তিনজন পুরোহিত আছে, তার মধ্যে আমি একজন।
ও আচ্ছা, বলছিলাম যে এই মন্দিরের ইতিহাসটা যদি কিছু বলেন।
আট আচ্ছা বলছি, আঠারোশো পঁচাত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা।
প্রথম প্রতিষ্ঠা করে করার পরে রামকৃষ্ণদেব এই মন্দিরের পুজো করেন।
আচ্ছা।
আর প্রতিষ্ঠা হয়েছিল রানীমার ছোট মেয়ে জগদম্বার নির্দেশে। এইবার রানীমা দক্ষিণেশ্বরের মন্দিরটা, আর এটা জগদম্বার। কিন্তু কাশিতে বিশ্বনাথ ধাম, বাবা বিশ্বনাথ ধাম কাশিতে একটা অন্নপূর্ণা শিবশক্তি মন্দির আছে। এইবার জগদম্বা রানীমা এরা যাওয়ার জন্যে তোড়জোড় করছিল। আঠারোশো পঁচাত্তর, আজ থেকে একশো উনপঞ্চাশ বছর। তখনকার দিনে গাড়ি ঘোড়া এত ছিল না, আর গাড়ি ঘোড়া থাকলেও নদীপথটাই মেন ছিল, নৌকায় করে যাচ্ছিল। হঠাৎ নৌকা ডুবি হয়ে যাচ্ছে, তারপর দুই তিন দিন লাগবে এখান থেকে কাশি যেতে। তখন ওই নৌকা যখন ডুবি হয়ে যাচ্ছে তখন মা স্বপ্নে দেখালো, তোদের আর কাশি যেতে হবে না, এখানেই শিবশক্তি অন্নপূর্ণা মন্দির তৈরি কর। তখন এই ওনার মানে মায়ের নির্দেশে এটা হলো।
Maa Annapurna মন্দির গঙ্গার পূর্ব পারে অবস্থিত এবং মন্দিরে মাতৃমূর্তি দক্ষিণমুখী। শ্বেতপাথরের বেদির ওপর রূপোর তৈরি সিংহাসনে অষ্টধাতু দিয়ে তৈরি দেবী অন্নপূর্ণার একটি পদ নিচে ঝোলানো। বাম হাতে অন্নপত্র, ডান হাতে হাতা, পাশে অন্নপ্রত্যাশী মহাদেব দণ্ডায়মান। মন্দিরে প্রতিষ্ঠিত অন্নদাত্রী দেবী অন্নপূর্ণার বিগ্রহটি শ্রী শ্রী শিবশক্তি অন্নপূর্ণা ঠাকুরানী নামে পরিচিত।
রামকৃষ্ণদেব মানে বাহক, দক্ষিণেশ্বরের হোক আর এই আমাদের এই অন্নপূর্ণা হোক, কিন্তু রামকৃষ্ণদেব বলল মানে রানীমার তো ওটা, তাই ওটা হাইটে একটু বড় আর এটা হাইটে একটু ছোট।
হুম। একটু ছোট। আচ্ছা আচ্ছা।
মানে মেয়ে জগদম্বা, জগদম্বাকে রামকৃষ্ণদেব বুঝালো তুই তো মার মেয়ে, তো মেয়ে ছোট তাই একটু হাইটে ছোট।
হুম। হুম। হ্যাঁ, মেয়ে ছোট। আচ্ছা আচ্ছা।
এই যে মূল মন্দির, তার ঠিক পিছনেই রয়েছে শিব মন্দির। এখানে এরকম প্রায় ছখানা আটচালা বিশিষ্ট শিব মন্দির রয়েছে। আর প্রতিটি শিব মন্দিরের ভিতরেই তিন ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ অধিষ্ঠিত রয়েছে।
আচ্ছা,
আর এখানে জগদম্বা বলতে যে ছটা শিব মন্দির, তোমার মা দক্ষিণেশ্বরে বারোটা, তাহলে আমাদের তোমার এখানে আমার আমার তো অনেক জায়গা আছে, আরও ছটা তো শিব মন্দির হতো।
শিব মন্দির, হ্যাঁ। আচ্ছা
রামকৃষ্ণদেব পিছন দিক থেকে সবাইকেই মা বলতো, নিজের বউকেও মা, রানীমাকেও মা, জগদম্বাকেও মা, সব মহিলাদেরই উনি মা বলতেন। তা বলতে মা শোন, তুই তো তোর মার মেয়ে, সেই একই কথা, তাহলে তোর মানে ছটা হবে, তুই মার উপরে উঠবি না বা মায়ের সমান হবে না, তাই এখানে ছটা ওনার নির্দেশ।
আচ্ছা
শোনা যায় যে জগদম্বা দেবীও দক্ষিণেশ্বরের মন্দিরের মতো এখানেও বারোটি শিব মন্দির প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তিনি স্বপ্নাদেশ পান যে নিজের মায়ের অতুলনীয় কীর্তির সাথে পাল্লা দিয়ে তিনি যেন এখানে শিব মন্দির নির্মাণ না করেন, এবং তার জন্যই পরবর্তীকালে জগদম্বা দেবী এখানে বারোটির বদলে ছটি মাত্র শিব মন্দির নির্মাণ করেছিলেন।
এখানে অবস্থিত ছটি শিব মন্দিরের নাম হল কল্যাণেশ্বর, কিন্নরেশ্বর, কেদারেশ্বর, কৈলাসেশ্বর, কাম্বেশ্বর এবং কপিলেশ্বর।
এই যে বেলতলাটায় আমরা বসে আছি, এই বেল গাছটা রামকৃষ্ণদেবের বেলতলা ছিলেন।
আচ্ছা আচ্ছা, এই যে বেলতলাটা,
এই বেল গাছটা আর নেই। এই আরফান যে বড় ঝড় হলো, সেই ঝড়ে গাছটা পড়ে গেছে, এটা আমরা আবার পরবর্তীকালে লাগাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রামকৃষ্ণদেবের বেলতলা এটা ব্যারিকেড করা আছে। আমরা ভক্তরা আসলে বলি এখানে একটু মাথা ঠুকবেন, কারণ কোনো এক উল্টো রথের দিন তখন ওই গাড়ি ঘোড়া ভালো চলতো না, নৌকায় করে আসতো সবাই।
আচ্ছা,
রামকৃষ্ণদেব নৌকায় করে এসে এই অন্নপূর্ণা ঘাটে নেমে তারপর সরাসরি এসে এই বেলগাছতলায় বসেছিলেন।
হুম,
তাই এটা পুণ্য বেলতলা, ধন্য বেলতলা।
আচ্ছা,
তাই এখানে আমরা ভক্তদের বলি যদি পারেন একটু মাথা ঠুকে যাবেন। আর ওই রামকৃষ্ণদেব চারবার এসেছিলেন এখানে।
চারবার এসেছিলেন।
আর ওই কর্নারে যেটা ধ্যান ঘর এখন, ওটা তখন উনি জানতে পারেননি, এটা আমরা এখন ধ্যান ঘর করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই ধ্যান ঘর,
ওই ঘরটা নিরিবিলি ছিল বলে ওখানে থাকছেন, পরবর্তীকালে ওটা ধ্যান ঘর।
আচ্ছা আচ্ছা।
এই মন্দিরে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মোট চারবার এসেছিলেন। প্রথমবার এসেছিলেন জগদম্বা দেবীর মন্দির স্থাপনের বাসনায় জমি কেনার সময় উপযুক্ত স্থান নির্বাচন করতে, দ্বিতীয়বার এসেছিলেন ভিত স্থাপন করতে, তৃতীয়বার এসেছিলেন আঠেরোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠার দিনে, চতুর্থবার এসেছিলেন আঠেরোশো বিরাশি সালে উল্টো রথের দিনে।
ওই কর্নারে যেটা ধ্যান ঘর এখন, ওটা তখন উনি জানতে পারেননি, এটা আমরা এখন ধ্যান ঘর করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই ধ্যান ঘর।
ওই ঘরটা নিরিবিলি ছিল বলে ওখানে থাকতেন, পরবর্তীকালে ওটা ধ্যান ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রানীমার নির্দেশে সেই আঠারোশো পঁচাত্তর সাল থেকে আজকে দু হাজার চব্বিশ রানীমা দক্ষিণেশ্বর থেকে হালিশহর সাধক রামপ্রসাদ সেনের বাড়ি এই পর্যন্ত নদীতে যারা মাছ ধরবে গঙ্গায় তাদের মানে মওকুফ করে দিয়েছিল কর, আজও সেইটা বহাল।
আচ্ছা হুম। কর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে সিংহ দেখছেন, সিংহ, ওই সিংহটা বিতর্কিত হয়ে গেল তখন ইংরেজ আমল।
হ্যাঁ, সিংহ, সিংহ, হ্যাঁ। আচ্ছা
ইংরেজদের আমলে ওই রানীমার বিরুদ্ধে কেস হলো যে সিংহ দিয়েছে কেন ফলকের উপরে।
আচ্ছা
রানীমা পার্লামেন্টে কেস তুলল ইংরেজদের বিরুদ্ধে। এবার সব ইংরেজ খারাপ ছিল না, রানীমা পার্লামেন্টে শুধু দাঁড়িয়ে বলল যে সিংহ পশুদের রাজা, বনের বীরত্ব, পশুদের বীরত্ব, তা আমাদের এই মন্দিরের উপরে বীরত্ব থাকা উচিত একটা, তাই সিংহটা বসিয়েছি।
হুম হুম আচ্ছা
ইংরেজরা রানীমার পক্ষেই রায় দিল।
হুম। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। আর এই যে সিংহ মূর্তিটি তোমরা দেখতে পাচ্ছ, তৎকালীন সময় ইংরেজ সরকার এই মূর্তিটি সরিয়ে দেওয়ার জন্য মন্দিরের কর্তৃপক্ষকে চাপ দিয়েছিল। তাদের বক্তব্য ছিল এই যে এই সিংহ মূর্তিটি ইংরেজ সাম্রাজ্যের প্রতীক। এই নিয়ে মামলাও হয়। অনেক বছর আইনি লড়াইয়ের পর কোর্ট রায় দেন যে art is art, let the art prevail. সেই থেকে এই সিংহ মূর্তিটি এখানে রয়ে গিয়েছে।
এই পাশের ওই কর্নারে একটা মন্দির, ওই যে দেখা যাচ্ছে ওই মন্দির মতো, ওই বাচ্চা মেয়েদের পাশ দিয়ে ওই একটা, আর ওই পাশে একটা, এই দুটো জায়গায় আপনার আগেকার, আমি এখনকার কথা বলছি না, এই দুটো জায়গায় সানাই বাজত, মানে সানাই বেজে উঠতো, তারপরে এইসব পুজো পাঠটা হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, মানে এই দুটো মন্দিরের সানাই বাজত।
ওখান থেকে লোক ছিল, তারা সানাই বাজাতো।
আচ্ছা
আর এই সামনের যে দুটো রয়েছে, এ দুটো দারোয়ান।
আচ্ছা আচ্ছা,
অনেকে এসে বলে এটা কিসের মন্দির, এটা দারোয়ান থাকতো তখন।
দারোয়ান থাকতো। আচ্ছা
বন্ধুরা, তোমরা দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরের এই মূল গেটের সামনে দুপাশে দুটো যে গম্বুজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো মন্দির নয়, এটা হচ্ছে গার্ড রুম। এক সময় এখানে গার্ড দেওয়া হতো।
এবার আমাদের এই মন্দিরের মঙ্গল আরতি হয় সকাল ছটার মধ্যে।
আচ্ছা
মানে এটা গরমকালে দেখা যায় যে বেলাটা মানে একটু ছোট, সূর্য উদয় হওয়ার আগে ওটা মঙ্গল আরতি হবে।
আচ্ছা, এটাই সন্ধ্যারতি বলা হয়।
হ্যাঁ, না ওটা সন্ধ্যা আরতি না, এটা মঙ্গল আরতি।
সন্ধ্যারতি না, আচ্ছা আচ্ছা, মঙ্গল আরতি, আচ্ছা
ওটা সাড়ে পাঁচটার থেকে ছটার মধ্যে হয়।
আচ্ছা।
তারপরে ওখান থেকে ছটার থেকে মন্দির খোলা থাকে, যে যা কোনো একটা পুরোহিত থাকে, পুজো হয় দেড়টা পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা।
দেড়টায় আমাদের ভোগ আরতি হয়। এই দেড়টার সময় ভোগ হবে, অন্নভোগ।
হুম
সাতখানা থালায় ভোগ দেওয়া হয়, সাতখানা থালায় ভোগ দেওয়া হয়।
হুম।
তার ভিতরে মায়ের ভোগ আমিষ, রামকৃষ্ণদেবের আমিষ, মা ভবতারিণী দক্ষিণেশ্বরের কালী মার আমিষ, আর কৃষ্ণ আর শিব আর নারায়ণ।
আমিষ,
নারায়ণ দুই জায়গায় ভোগ পাচ্ছে, এই ঘরটায় পাচ্ছে, আবার মায়ের ঘরে পাচ্ছে, ডিভাইডেড হয়ে গেছে সাতখানা থালার ভোগ।
আচ্ছা
তারপরে দেড়টার পরে দুটোই আমাদের সব মন্দির বন্ধ হয়ে যায়। আবার চারটি মন্দির খোলা হয়, সন্ধ্যা আরতি হয় গরমকালে সাতটায় আর শীতকালে সাড়ে ছটায়। এই
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর বলছি যারা দূর থেকে আসবে পুণ্যার্থীরা, তারা এখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আটটা পর্যন্ত, সকাল থেকে আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত। ও আচ্ছা, মানে নাইট নাইটে নাইট স্টের কোনো ব্যাপার নেই।
এছাড়া এখানে না, নাইটের এখন ব্যাপার নেই।
আচ্ছা
এই যে প্রশস্ত বারান্দাটি দেখছেন, এখানেই চেয়ার টেবিল পেতে ভক্তদের ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। আর এটি হলো এই মন্দিরের রান্নাঘর, যেখানে ভোগ প্রসাদ তৈরি করা হচ্ছে।
আচ্ছা।
এখানে সব কিছু হবে, আপনার বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, শ্রাদ্ধেরও খাওয়া পর্যন্ত এখানে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন একটা বিয়ে বাড়ির দশ হাজার টাকা একটা প্যান্ডেল খরচা, এখানে দশ হাজার টাকা দিলে বিয়ে বাড়ির পঞ্চাশ জন খেয়ে যেতে পারবে।
আচ্ছা, বাহ,
ভালো ব্যবস্থা আছে, পাকা লাইট, চেয়ার, ওই বারান্দায় খাওয়ানো হয়।
খুব ভালো। হুম হুম
এই হচ্ছে আপনার মন্দিরে। প্রথমে যখন রামকৃষ্ণদেব এই মন্দির প্রতিষ্ঠার জন্য উদ্যোগ হয়, আমরা তারাপীঠ মহাপীঠ বইতে দেখেছি যে ব্রাহ্মণদের মধ্যে এক শ্রেণীর খুব খারাপ ছিল।
হুম।
রামকৃষ্ণদেবের পিছনে বামাখ্যাপার পিছনে তারাপীঠে লেগেছিল, কিন্তু কিছুই করতে পারেনি। এনে ভূত সেজে ভয় দেখাতো, এ করতো যাতে না হয় মন্দির, এরম কিছু লোক আছে।
আচ্ছা,
কিন্তু সেসব সব বাধা বিপত্তি রামকৃষ্ণদেব সরিয়ে দিয়েছে, দিয়ে মন্দির প্রতিষ্ঠা করেছে।
মানে অনেক বাধাই এসেছিল মন্দির তৈরির আগে।
বাধা এসেছিল অনেক। হ্যাঁ, এই জয় মা, জয় মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা বন্ধুরা ঠাকুর মশাইয়ের কাছ থেকে সম্পূর্ণ ইতিহাসটা জানতে পারলাম এই মন্দির সম্পর্কে।
এবার চলুন আপনাদের নিয়ে যাই এই মন্দিরের সবচেয়ে নিরিবিলি স্থান ধ্যানঘরে, যেখানে স্বয়ং শ্রী রামকৃষ্ণদেবও থাকতেন।
ধ্যানঘরের ভিতরে ঢুকলে আপনাদের একটা আলাদা অনুভূতি হবে, মনে হবে যেন এক আধ্যাত্মিক জগতে চলে এসেছেন।
এইদিকে বাম দিক থেকে এটা মা ভবতারিণী কালী দক্ষিণেশ্বরে, আর মিডিলে আছে রামকৃষ্ণদেব, ও পাশে শিবশক্তি অন্নপূর্ণা। আর এমনি অনেক ফটো আছে। এই যে সামনের যে ফটোটা দেখা যাচ্ছে এটা তোলা না, এটা হাতে আঁকা শিবশক্তি অন্নপূর্ণা রামকৃষ্ণদেবের, তৈলাঙ্গজিৎ স্বামী, তারপরে বামাখ্যাপা এরা আছে। তারপর মথুর বিশ্বাসের ফটো আছে, লোকনাথ বাবার আছে, ওই পাশটার ভিতরে আছে মা সারদা আছে, অনেক দেবদেবীর ফটো আছে। এই পাশেও এসে তুলে নিতে পারেন সব এক এক করে। এইদিকেও আছে অনেক ফটো, গুরুদেব আছে। এইটাকে পরবর্তীকালে আমাদের ধ্যানঘর করা হয়। রামকৃষ্ণদেব নিরিবিলি দেখে এখানে থাকে।
এবার চলুন জেনে নিই এখানে ভোগপ্রসাদে কি কি দেওয়া হয়।
একশো কুড়ি টাকা করে কুপনে বসে খাওয়া, দুই ভাগে তরকারি থাকে, ভাজা থাকে, পাঁপড় থাকে, চাটনি থাকে, পায়েস থাকে, মিষ্টি থাকে, ফ্রাইস রাইস থাকে। এতগুলো উপকরণ একশো কুড়ি টাকায় পেট ভরে বসে খাবেন। তাছাড়া ভক্তরা আসলে আমরা তাদের শালপাতার বাটিতে করে সব রকমের ভোগ মিশিয়ে একটু একটু করে দেওয়া হয়। এটাই এখানে ভোগের ব্যবস্থা।
মা, মা গো, মা তারা মা, জয় মা, মা গো। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, ও তোর মানব জমিন রইল পতিত, আবাস করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, এবার আবাস করলে ফলতো সোনা। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না।
ছটি শিব মন্দিরের ঠিক মাঝখানে যে গেটটি দেখতে পাচ্ছেন, সেই গেট দিয়ে বেরিয়ে কিছু দূর এগিয়ে গেলেই দেখতে পাবেন গঙ্গার ঘাট, যার নাম রানী রাসমণি ঘাট।
বন্ধুরা, তোমরা যে ঘাটটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রানী রাসমণি ঘাট।
স্থানীয় মানুষদের মুখে জানতে পারলাম যে এটি ছিল তখনকার দিনে নহবতখানা। এবার চলুন জেনে নেওয়া যাক আপনি এই মন্দিরে আসবেন কিভাবে। আপনাকে শিয়ালদাহ স্টেশন থেকে ট্রেনে করে প্রথমে যেতে হবে ব্যারাকপুর স্টেশনে। আপনি titagarh স্টেশন থেকেও টোটো করে এই মন্দিরে আসতে পারেন। ব্যারাকপুর স্টেশন থেকে একটু হেঁটে আপনাকে যেতে হবে চিড়িয়া মোড়ে। তারপর সেখান থেকে অটো ধরে আপনাকে নামতে হবে গান্ধীঘাট স্টপেজে। ওই যে ওপারে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সে রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। বাঁদিকে এই হনুমান মন্দিরটিকে রেখে আপনাকে সোজা এগিয়ে যেতে হবে। সামনেই দেখতে পারবেন তিন রাস্তার মোড়। ডান দিকে গান্ধীঘাট আর বাঁদিকে গেলেই পাবেন maa annapurna দেবীর মন্দির। শিয়ালদহ থেকে ব্যারাকপুর স্টেশনের ভাড়া পড়ে দশ টাকা, আর চিড়িয়া মোড় থেকে গান্ধীঘাট স্টপেজ পর্যন্ত অটো করে যেতে ভাড়া লাগে দশ টাকা। তাহলে মাত্র কুড়ি টাকা খরচ করেই আপনি কলকাতা থেকে দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির বা maa annapurna দেবীর মন্দিরে পৌঁছে গেলেন।
তাহলে কি ভাবছো বন্ধুরা, একদিনের এই ছুটি ম্যানেজ করে ঘুরে আসুন ব্যারাকপুরের দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরে। কথা দিলাম বন্ধুরা, এখানে আসলে মন ভালো হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এরকম আরো অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না যেন। দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
লেকিন জানে সে পহলে এক বাত, যতই আসুক তুফান আর যতই উঠুক ঝড়, বুঝলে বন্ধু, যতই আসুক তুফান আর যতই উঠুক ঝড়, ওরে পাগলু, যতই উঠুক তুফান আর যতই উঠুক ঝড়, যারা এই ভিডিও দেখছো বন্ধুরা, একবারের জন্য আসতে হবে এই দ্বিতীয় দক্ষিণেশ্বর।